প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ চতুর্থ সেমেস্টার দর্শন মাইনরের রবীন্দ্রদর্শন এই অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, মানবতার পূজা হলো মানব কল্যাণমূলক কর্ম, কে বলেছেন? মানবতাবাদী রবীন্দ্রনাথ ঠাকুর। মানুষের দেবভাব হলো তার জীবধর্মের অতিরিক্ত সত্তা, এটি কার উক্তি? উক্তিটি মানবতাবাদী রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথের মতে সত্তা এক না বহু? রবীন্দ্রনাথ সত্তাকে কার সঙ্গে সদৃশ বলেছেন? রবীন্দ্রনাথের মতে সত্তা এক। রবীন্দ্রনাথ সত্তাকে ব্যক্তি ঈশ্বরের সদৃশ বলেছেন। রবীন্দ্রনাথের দর্শন কোন কোন মতের মধ্যে দোদুল্যমান ছিল বলে মনে করা হয়? রবীন্দ্রনাথের দর্শন শঙ্করের বেদান্ত এবং বৈষ্ণব মতবাদের মধ্যে দোদুল্যমান ছিল বলে মনে করা হয়। বেদান্তের অ্যাবসলিউট এবং ধর্মতত্ত্বের ঈশ্বরের সাক্ষাৎস্থল কি? জীবন দেবতা। মানবতাবাদ কি? মানবতাবাদ একটি সামাজিক আদর্শ সম্পর্কীয় মতবাদ। এই আদর্শ হল জনকল্যাণ বা বিশ্বের সমগ্র মানবজাতির কল্যাণ সাধন। রবীন্দ্রনাথের মানবতাবাদের কেন্দ্রীয় ধারণাটি কী? রবীন্দ্রনাথের মানবতাবাদের কেন্দ্রীয় ধারণাটি হল মানুষের মধ্যে প্রেমের সেতুবন্ধন রচনা করে মানুষকে মিলনের মন্ত্রে দীক্ষিত করা, মানুষের চৈতন্য সত্তাকে উন্মোচিত করে মনুষ্যত্ববোধ জাগরিত করা। সৃষ্টি কি? রবীন্দ্রনাথের মতে মানুষ কি? রবীন্দ্রনাথের মতে সৃষ্টি হল পরম সত্তার প্রকাশ। রবীন্দ্রনাথের মতে মানুষ হল স্পার্ক অফ the divine. রবীন্দ্রনাথের মতে ধর্ম কি? রবীন্দ্রনাথের মতে ধর্ম হল সীমার মাঝে অসীমকে খোঁজার প্রচেষ্টা, মানুষের খণ্ডিত সত্তা অহংকে অতিক্রম করে বিশ্বের সব মানুষের সঙ্গে যুক্ত হয়ে অনন্তের অনুসন্ধান করা, পরম সত্য উপলব্ধি করা। এই পরম সত্য লাভের পথ হল সমগ্র মানবজাতির কল্যাণ কামনা। বিশ্বের কল্যাণের মাঝে নিজের কল্যাণ অনুসন্ধান করাই মানুষের ধর্ম। রবীন্দ্রনাথের ঈশ্বর ধারণা চিরাচরিত ধর্মীয় ধারণার থেকে কিছুটা ভিন্ন। তিনি ঈশ্বরকে বিশ্বসত্তা রূপে কল্পনা করেছেন, যিনি জগৎ ও জীবনের মধ্যে প্রবাহিত। তার মতে ঈশ্বর নিরাকার, তিনি প্রকৃতির মধ্যে মানুষের কর্মে এবং ভালোবাসায় প্রকাশিত হন। রবীন্দ্রনাথের জীবন দেবতা ধারণাটি কী? রবীন্দ্রনাথের জীবন দেবতা ধারণাটি হল মানুষের জীবনের গভীরে এক সুপ্ত সত্তা, যা তাকে সৌন্দর্য, প্রেম ও আনন্দের পথে চালিত করে। এটি জীবনের উদ্দেশ্য এবং পরম সত্যের দিকে পথ দেখায়। রবীন্দ্রনাথের মতে সৃষ্টির যুক্তি কী? রবীন্দ্রনাথের মতে সৃষ্টির যুক্তি হল আনন্দ। রবীন্দ্রনাথের মতে সৃষ্টি আনন্দের প্রকাশ হওয়াই আবশ্যিক। মানুষের ব্যক্তিত্ব কেমন? আত্মার দুটি দিক কী? রবীন্দ্রনাথের মতে মানুষের ব্যক্তিত্ব হল গতিময় ও বুদ্ধিশীল। তার মতে আত্মার দুটি দিক হল দৈহিক ও আধ্যাত্মিক।
রবীন্দ্রনাথের মতে মানুষ কেমন ব্যক্তি বা একক? রবীন্দ্রনাথ কোনটিকে মানুষের সামান্য বলেছেন? রবীন্দ্রনাথের মতে মানুষ হলো মনোবিদ্যাগত একক। রবীন্দ্রনাথ মানুষের অসীম দিকটিকে সামান্য বলেছেন। অসীম দিকের স্বাধীনতা কেমন? মানুষের অসীম দিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কী? মানুষের অসীম দিকের স্বাধীনতা হলো আধ্যাত্মিক স্বাধীনতা। মানুষের অসীম দিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এর স্বপ্রকাশ এবং এর কার্যকারিতা হলো আনন্দের প্রকাশ। রবীন্দ্রনাথের মতে প্রচলিত ধর্মগুলি কিরূপ? রবীন্দ্রনাথের মতে ধর্ম হলো সবকিছুর অভ্যন্তরীণ প্রকৃতি, সত্তা এবং প্রচ্ছন্ন সত্য। রবীন্দ্রনাথের মতে প্রচলিত ধর্মগুলি হলো লক্ষ্যহীন বিচরণ। রবীন্দ্রনাথের মতে ধর্মের লক্ষ্য কী? রবীন্দ্রনাথের মতে ধর্মের লক্ষ্য হলো পরম আত্মার সঙ্গে একক আত্মার একতা উপলব্ধি। রবীন্দ্রনাথের মতে মানুষের জীবনের চরম লক্ষ্য কী? রবীন্দ্রনাথের মতে মানুষের জীবনের চরম লক্ষ্য হলো নিজের মধ্যে সার্বিকতা উপলব্ধি।
ধর্মীয় জীবনের অর্থ কী? ধর্মীয় জীবনের উপাদানগুলি কী কী? ধর্মীয় জীবনের অর্থ হল স্ব উপলব্ধির জন্য নিজ অস্বীকৃতির জীবন। ধর্মীয় জীবনের উপাদান হল প্রেম, ত্যাগ, আন্তরিকতা, সরলতা।
রবীন্দ্রনাথ তার দর্শনে ব্যক্তিগত উপলব্ধির উপর জোর দিয়েছেন কেন? রবীন্দ্রনাথ দর্শন শব্দটিকে আক্ষরিক অর্থে অর্থাৎ ভিশন অব the real এর উপলব্ধি অর্থে গ্রহণ করেছেন। তাই তিনি তার দর্শনে ব্যক্তিগত উপলব্ধির উপর জোর দিয়েছেন। রিলিজিয়ন অফ ম্যান গ্রন্থে তিনি বলেছেন, আমার ধর্ম হলো কবির ধর্ম, আমার যা কিছু অনুভব তা সবই ব্যক্তিগত উপলব্ধি থেকে, জ্ঞান থেকে নয়। রবীন্দ্র দর্শনকে কেন মিস্টিক বলা হয়? অনেকে রবীন্দ্র দর্শনকে মিস্টিক বলে থাকেন, কেননা রবীন্দ্রনাথ তার বিশ্বাসকে যৌক্তিক কল্পনার দৃঢ়তায় ছন্দবদ্ধ করেননি, বরং তিনি সেগুলি গভীর অন্তর্দৃষ্টিতে পেয়েছিলেন, যা প্রত্যক্ষ কর্তার অন্তর্দৃষ্টির সমতুল্য।